হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম mili fashion পেজ থেকে খুবই সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান vinaysaavi ড্রেস নিয়ে। সম্পূর্ণ কাতানের মধ্যে হবে। তার উপর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা, সবারই পছন্দ ইয়েলো কালার। ড্রেসের ফ্রন্ট সাইডে জরি সুতার মিনাকারি কাজ করা এবং স্টোন বসানো এবং খুব সুন্দর করে একটা নেক ফোশন ডিজাইন করে দেওয়া আছে। খুবই সুন্দর করে একটা নেক ফোশন দেওয়া আছে এবং ড্রেসের আর নিচে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। প্যানেলও জরি সুতা কাজ করা এবং স্টোন বসানো আছে। আর ড্রেসের সাথে পাঁচ হাতের একটা মিনাকারি কাজ করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, জরি সুতা দিয়ে মিনাকারি কাজ করা খুব সুন্দর একটা dress, original Indian dress vinaysaavi. ড্রেসের বডি হবে সিক্সটি প্লাস, লং হবে ফিফটি। আর ড্রেসের সাথে ইনার দেওয়া আছে এবং ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। তো মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন mili fashion থেকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তাহলে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।